আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ইমানি দায়িত্ব, আজকের এই মিছিল ছোট্ট নয়, সারা বিশ্বে আজকে দিনে মিছিল চলছে। গোটা মুসলিম বিশ্বের বিশ্ব প্রতিবাদের অংশ আজকের এই ছোট্ট মিছিল। আমরা ছোট্ট না, আমরা ছোট্ট না, অল্প না। গোটা বিশ্বে আজকে কর্মবিরতি চলছে, বিশ্বে প্রতিবাদ চলছে। বিশ্ব প্রতিবাদের অংশ আজকের আমাদের এই ছোট্ট মিছিল। আলহামদুলিল্লাহ, হাদিসে এসেছে, রসুল বলেছেন, তোমরা জান দিয়ে জিহাদ করো, মাল দিয়ে করো, জবান দিয়ে করো। জাহিদুল মুশরিকিন বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। প্রতিবাদ করা এটাও একটা জিহাদ, প্রতিবাদও একটি জিহাদ। আমরাও আজকের জিহাদে শরিক হয়েছি। কোরআনে পাকে আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন, ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। আমরা আমাদের ঈমানকে সবল করার চেষ্টা করি। আল্লাহ আরো বলেছেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। আল্লাহ বলেছেন, যদি তোমরা একটু সবর করো আর তাকওয়া অর্জন করো, ওদের কোনো ষড়যন্ত্র তোমাদের একটা পশম ছিঁড়তে পারবে না। আমাদের ঈমানের অভাব, তাকওয়ার অভাব। আমার ঈমান এবং তাকওয়াকে বলিষ্ঠ করতে হবে, সবল করতে হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না। اللهم احفظ إخواننا في فلسطين. اللهم احفظ المسلمين في فلسطين. اللهم احفظ المسلمين في فلسطين. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أعز الإسلام والمسلمين. اللهم شتت شملهم. اللهم مزق جمعهم. اللهم دمر ديارهم. اللهم خرب بلادهم. اللهم خالف بين كلمتهم. اللهم خذهم أخذ عزيز مقتدر. اللهم خذهم أخذ عزيز مقتدر. برحمتك يا أرحم الراحمين. আমরা এখন মাদ্রাসায় গিয়ে শেষ করে দিব। এখন আমরা মাদ্রাসায় শেষ করে দিব।